কৃষকের কাছ থেকে তথ্য নিন, আখ চাষ করে লাভবান হন।
সম্মানিত আখ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম আখ চাষের ভিডিও নিয়ে। আপনারা যারা নতুন আখ চাষ করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা পুরন আছে তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেখলে লস নাই ভাই, জানাটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ জানলে পরে কোনো ভুল থাকলে পরে সেটা সংশোধন হয়ে যায়। আপনারা অবশ্যই জানবেন এই আখ চাষ করার আগে কতগুলো চাই দিতে হয়, কি মাটিতে আখ চাষ করতে হয়, আর আখ চাষের প্রধান কোন সময়টা আখ চাষ করলে বেশি লাভবান হয়, এই সম্পর্কে বিস্তারিত কিছু ধারণা আপনাদেরকে আমি দিব। অবশ্যই আপনারা তাহলে এই ধারণাগুলো যদি আপনাদের মাথায় থাকে, আখ চাষ করেন, তাহলে আপনারা আখ চাষ করে অনেক বেশি লাভবান হতে পারবেন। কারণ আখ চাষ সম্পর্কে যদি আপনারা জানা না থাকে তাহলে আপনাদের লসের দিকে যাবেন। প্রধান হলো আখ চাষের মাটি, কি মাটিতে আপনারা আখ চাষ করতেছেন সেটা আখ হবে কিনা সেই সম্পর্কে আগে আপনাদের জানার দরকার। তারপরে জানার দরকার আপনাদের আখ চাষের কোন সময়টা আখ চাষ করলে খুব ভালো হয়। এইসব বিষয় যদি আপনাদের জানা থাকে তাহলে কখনো আপনারা আখ চাষ করে ক্ষতিগ্রস্ত হবেন না।
তাহলে আজকে আমরা মূলত জানব কোন মাটিতে আখ চাষ করলে সবথেকে বেশি ভালো হয়। কারণ আগে যদি মাটিটা ভালো না হয় তাহলে সে জমি আখ চাষ করে কখনো লাভবান হওয়াটা সম্ভব নয়। সেজন্য আমরা আগে মাটি সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের মাঝে। কারণ আপনারা যেহেতু আখ চাষ করবেন প্রথমবারের মতন, সেহেতু আপনারা যদি সেই মাটি সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনারা পুরো সিজনটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনাদের মাঝে বলতেছি, আখ চাষের জন্য আপনারা দোআঁশ এঁটেল মাটি বেছে নেবেন। দোআঁশ এঁটেল মাটিতে মূলত আখ অনেক ভালো হয়। আপনারা দেখতেছেন আমি একটি বেডের মধ্যে ঘুরে বেড়াচ্ছি, দেখছি আখগুলো কেমন হয়েছে। হ্যাঁ ভাই, এই যদি সঠিক মাটিতে আপনারা সঠিক ফসল ফেলতে পারেন তাহলে ফলনটাও কিন্তু সঠিকভাবে ঘরে তুলতে পারবেন। সেজন্য আপনাদেরকে বলছি, আপনারা দোআঁশ এঁটেল মাটিতে আখ চাষ করবেন মূলত। এটা আমার প্রথম প্রশ্ন ছিল। আমি বলেছি আপনাদের মাঝে তিনটি প্রশ্নের উত্তর দেব। তারপরে আমরা জানব আখ কখন চাষ করতে হয়। আমরা অনেকেই জানি না। এটা ফসলের মূলত যদি আগর সময় ফসলটা চাষ করা যায় তাহলে ফলনটা কিন্তু ভালো পাওয়া যায়। সেজন্য আমরা মূলত আখ চাষের জন্য অঘ্রাণ মাস থেকে ফাল্গুন মাস পর্যন্ত আমরা আখ চাষ করতে পারি। আমরা চেষ্টা করব অঘ্রাণ মাসে বেশ প্রথম থেকেই আমরা আখ রোপণ করা।
আমরা যদি অগ্রহায়ণের প্রথমে আখ রোপণ করতে পারি, তাহলে মূলত আখটা বাজারেও সবার আগে তুলতে পারবো। সেজন্য আপনারা সঠিক সময়টি আগে আপনাদের জানা গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা আখ চাষের জন্য অগ্রহায়ণ মাস থেকে আখ রোপণ করা শুরু করবেন। এবার আমরা জানব আখের জমিতে কতগুলো চাষ দিতে হয়। আমরা যারা নতুন অবস্থায় আখ চাষ করি, মূলত তার আমরা কতগুলো চাষ দিতে হয় সে সম্পর্কে আমাদের অনেকে ধারণা নেই। সেজন্য বলতেছি ভাই, আখ খেতে কতগুলো চাষ দিতে হয় সে সম্পর্কে আপনাদের আগে জানা দরকার। আপনারা অবশ্যই যদি জেনে বুঝে কাজ করেন তাহলে কখনো আপনারা ক্ষতির মুখে পড়তে হবে না, কারণ না জেনে কাজ করলে হবে হলো বোকামি। সেজন্য আপনাদেরকে বলছি আমি, আপনারা এই আখ খেতে কতগুলো চাষ দিতে হয়। আখ খেতে মূলত চাষ দিতে হয় 4 থেকে 5টি। 4 থেকে 5টি চাষ দিলে পরে আখের জমিটা ভালোভাবে তৈরি হয়। কারণ আখের জমি মাটি যে খালি ছোট করতে হবে তা না, মাটিটা গহীন করতে হবে। সেজন্য আপনাদের বলছি আখ খেতে আপনারা 4 থেকে 5টি চাষ দিবেন। আর মই সম্পর্কে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। আপনারা আমার সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। কৃষি জীবন, কৃষি 12 মাস, কৃষকের পরামর্শে করবেন কাজ, ভালো থাকবেন 12 মাস।